सारे जहां से अच्छा ये हिंदुस्तान हमारा तुम्हारा। এই দেশ তোমার আমার জন্য। আমরা সকলেই ভারতবর্ষের নাগরিক। সেই সঙ্গে পশ্চিম বাংলার 10 কোটি মানুষের জন্য। ভালো মন্দ সব কিছুই থাকবে, তবেই না দেশ গড়ে উঠবে। ভালোটা ভালোই থাকবে, কিন্তু যারা ভুল ভ্রান্তিগুলো করছে তাদের জন্য রয়েছে নতুন ধরনের কিছু কিছু বার্তা। খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই কাম্য। আমাদের যে তৃণমূল কংগ্রেস, তা গড়েছেন সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেবা করার জন্য, মানুষের পাশে থাকার জন্য, বিপদে আপদে থাকার জন্য। অতএব এই দলটি একমাত্র দল যে মানুষের সমস্যাগুলো বুঝতে পারে। সেই সমস্যাগুলো দূর করবার জন্য আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করে চলেছেন। বাংলার মানুষ ভালো থাকুক, বাংলার 10 কোটি মানুষ ভালো থাকুন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কেন্দ্রের সরকার, অর্থাৎ বিজেপি সরকার যে স্বেচ্ছাচার শুরু করেছে, সেই স্বেচ্ছাচারের মধ্যে রয়েছে চরম বঞ্চনা। আবাস যোজনার টাকা বন্ধ করে দেয়া হয়েছে, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেয়া হয়েছে, গ্যাসের দাম গগনচুম্বী এবং নানা রকমভাবে পশ্চিমবঙ্গের প্রাপ্য টাকা আটকে রাখা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠে যায়, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, তবে কেন বাংলাকে বারবার বঞ্চনা করা হবে?
গত 10 বছরে জনৈক সাংসদ মহাশয় এমপি আসনটি আঁকড়ে রইলেন, কিন্তু বাস্তবে লোকসভা ভোটের পর তাকে আর দেখা পাওয়া যায়নি বা তিনি প্রয়োজনই মনে করেননি। নিজের আখেরটা গুছানো হলেই হলো। সরকারের টাকা, জনগণের টাকায় ফুর্তির জীবন, কিন্তু বাংলার মা বোন ভাইরা কিভাবে থাকছে তার দায়বদ্ধতা কার? জনগণ তাকে ভোট দিয়ে কেন্দ্রে পাঠাচ্ছে তাদের ভালো রাখার জন্য, কিন্তু আমরা সাংসদকে দেখেছি তিনি কখনো ভোটের পর আর টিকি দেখাননি। অর্থাৎ ভোট শেষ, তোদের সঙ্গে আমার যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে, এইভাবেই চলে আসছে। আজকে 21শে এপ্রিল বিষ্ণুপুর মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সঞ্চিতা প্রামানিক এবং প্রাক্তন পৌর প্রশাসক দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুয়ারে দুয়ারে তৃণমূল কংগ্রেস তাদের ভালো মন্দ কথা শুনতে চায়। কেমন আছেন তারা? তারা কন্যাশ্রীর টাকা পেয়েছেন কি? লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়েছেন কি? তাদের মেয়ে ছেলেরা পড়াশোনায় কোনো অসুবিধা বোধ করছেন কি? এই সমস্ত বিষয়গুলো রয়েছে। অবশ্যই একটি বিষয় চোখে পড়েছে, ইদানিং স্কুলগুলিতে পড়াশোনার মান নেমে গেছে, ছুটির বহর বেড়েছে, ক্লাসে ক্লাসে শিক্ষক শিক্ষিকারা যাচ্ছেন না বলে অভিযোগ।
এই 4 মাসের মধ্যে কতদিন হাই স্কুল, মহিলাদের স্কুলগুলোতে কী কী পড়ানো হয়েছে, এই নিয়ে জনগণের বিস্তর অভিযোগ। একটাই কথা তাদের, পড়াশোনা লাটে উঠে গেছে, অর্থাৎ স্কুলগুলোতে পড়ানো হচ্ছে না ঠিকভাবে। এই ব্যর্থতা আমাদের মেনে নিতে হবে। অতএব আগামী দিনে তাকে সংশোধন করতে হবে। যারা এই ধরনের স্বেচ্ছাচার করছে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিক, এটাই চাইছে পশ্চিমবাংলার মানুষ। আশা করি প্রশাসন সঠিক রাস্তায় হাঁটবে। বৃদ্ধ ভাতা পাচ্ছেন না অনেকেই। কেন এই ত্রুটি, যেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন? পৌরসভায় নাম রয়েছে, অথচ ডকুমেন্টস উধাও। এই নাটক আমরা দেখতে পেলাম। এটা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারজনক। এই ত্রুটি বিচ্যুতির জন্য স্বভাবতই আমাদের মধ্যে বহু সক্রিয় কর্মী তারা বৃদ্ধ ভাতা পাননি। কতবার তারা নাম লেখাবেন? কারোর 67 বছর বয়স হয়ে গেছে, কারোর 70 পেরিয়ে গেছে, অথচ তারা বৃদ্ধ ভাতা পায়নি। এই চিত্রটা উঠে আসছে দুয়ারে দুয়ারে সরকারে গিয়ে। আশা করি এ ব্যাপারে সরকার পূর্ণমাত্রায় দৃষ্টি নিক্ষেপ করবেন। আর স্কুলগুলিতে ছুটির বহর কমানো হোক। স্কুলের শিক্ষক শিক্ষিকারা সঠিক সময়ে আসছেন কিনা, স্কুল ইন্সপেক্টররা নিজেরা পায়ে হেঁটে দেখুন। আপনাদের কাজ হলো, দায়িত্ব হলো ছেলেরা সমস্ত বা মেয়েরা সমস্ত সুযোগ সুবিধাগুলো পাচ্ছে কিনা, পড়ানো হচ্ছে কিনা। কিন্তু আপনাদের ঠিকই তো পাওয়া যাচ্ছে না মশাই, আপনারা কি কাজ করছেন? প্রশ্নটা কিন্তু থেকেই গেল। প্রশ্নটা করছে পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ, এ কথা মনে রাখুন।
জয় ভারত, জয় বাংলা। নমস্কার। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।